বাবু, তুই তোর আব্বাকে দেখিস।
ওগো, কি হলো তোমার? কি হলো রানী?
মা, মা, তোমার কি হয়েছে মা? তুমি কথা বলছো না কেন মা? মা, কথা বলো মা।
রানী, ও রানী, কি হলো তোমার? কথা বলো। বাবু, তোর মার বেঁচে নাই রে।
মা, তুমি এইভাবে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারো না মা। ও মা।
রানী, তুমি আমাদের বাপ বেটাকে এইভাবে রেখে চলে গেলা, এখন আমরা এই বাড়িতে কি করে থাকবো?
ওগো, পাশের বাড়ি রানী ভাবিদের বাড়ি এত চিৎকার চেঁচামেচি হয়েছে কেনে? চলো গিয়ে দেখে আসি।
হ্যাঁ চলো।
কি হলো কি হলো, তোমরা এত কান্নাকাটি করছো কেনে?
চাচি, আমার মা আর বেঁচে নাই, মরি গেছে।
আ, রানী ভাবি কি হয়ে মরল? কি হই?
মা বুকে যন্ত্রণা করছে বলতে বলতে হঠাৎ করে মরি গেল।
এই রাহুল, পাড়াতে সবাইকে বলে দিতে হবে। এখন তো অনেক রাত, কালকে সকালে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে।
ভাই, মন খারাপ করে বসে আছেন? মন খারাপ করে বসে থাকলে হবে? যা হওয়ার হয়ে গেছে। অসীমকে ডাকেন, ডেকে আপনি আর অসীম খেলেন।
কি আর করব বলো, আমাদের এত সুন্দর সুখের সংসার তুই এইভাবে চলে যাবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি।
কান্না করেন না, রানী ভাবির জন্য দোয়া করেন যাতে রানী ভাবি জান্নাতবাসী হয়। ভাই খেলেন, থামেন, আমি অসীমকে ডেকে দিচ্ছি। অসীম, এই অসীম, এই বাবু, এইভাবে মন খারাপ করে থাকতে হয়? এই দুনিয়াতে কেউ চিরদিন থাকবে না, একদিন সবাইকেই যেতে হবে। এইভাবে ভেঙে পড়লে হবে? তোর আব্বা বাইরে বসে আছে, চোখ খেয়ে গা।
তোমার মা মারা গেছে, তুমি আমাকে একবারও বললে না।
তখন আমার মাথায় খেয়াল ছিল বুলো, তাই তোমাকে ফোন করব।
বুঝতে পারছি তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নেই। তুমি এক কাজ করো, কালকে আমার সাথে দেখা করো না, তোমার জন্য আমার খুব মন খারাপ করছে।
ঠিক আছে, কালকে দেখা করব।
ঠিক আছে অসীম, তাহলে রাখি।
কি ব্যাপার ভাই, বাজার করে আসছো নাকি?
হ্যাঁ গো, তোমার ভাবি মারা যাওয়ার পর থেকে আমার কাজের চাপ বেড়ে গেছে।
ভাই তাহলে অসীমের বিয়ে দিয়ে দিবা, তাহলে বৌমা এসে বাড়ির সব কাজ কাম করবে, তাহলে তুমি একটু আরাম পাবা।
অসীম ছেলে মানুষ, ওর এখন বিয়ে দেওয়া যায়? আমার যতই সব কিছু থাকুক, ওর নিজের পায়ে না দাঁড়ালে বিয়ে দেওয়া যায়? ওর নিজের পায়ে দাঁড়াক, তারপর একটা ভালো মেয়ে দেখে ওর বিয়ে দিয়ে দেব।
সে ঠিকই আছে ভাই, ওটাই ঠিক হবে।
ভাই পরে কথা হবে, এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে।
ঠিক আছে যাও, আমিও বাড়ি যাই।
অসীম, তোমার মা মরে যাওয়ার পর থেকে আমার মনটা খুব খারাপ করছে। ভেবেছিলাম আমি বিয়ে হয়ে তোমাদের বাড়িতে যাব, বাড়িতে শাশুড়ি থাকবে, শাশুড়ির সঙ্গে আনন্দ করব, কত ভালো লাগবে। কিন্তু আমার ভাগ্যটাই খারাপ, আমি বিয়ে হয়ে যাওয়ার আগে তোমার মা মারা গেল।
মন খারাপ করো না, কি আর করবা বলো, ভাগ্যে যা ছিল তাই তো হবে।
অসীম, বাড়িতে তো মা নেই, খাওয়া দাওয়া কিভাবে করো?
আব্বা রান্না করে।
ও, তাহলে তো আবার খুব কষ্ট হয় একা একা রান্না করতে।
আমি আব্বাকে বলি আমি একটু হেল্প করি, তুমি একা একা কষ্ট করো না। তাও আব্বা আমাকে করতে দেয় না, আব্বা একাই বাড়ির সব কাজ করে।
তুমি চিন্তা করো না, আমি তোমাদের বাড়িতে গেলে তোমাদেরকে আর কষ্ট করতে হবে না, আমি একাই সব কাজ করব। অসীম, আমার তো অনেকক্ষণ হয়ে গেল আসা, আমি বাড়ি যাই।
ঠিক আছে যাও।
বাবু আয়, রান্না হয়ে গেছে, খেলে।
লে খেয়ে লে। বাবু, দু পিস মাংস লে।
আব্বা, শুধু আমাকে তুলে দিছো, তুমি লেও। আব্বা, আজকে তো মাংসটা ভালোই রান্না করেছো, দারুণ টেস্ট হয়েছে।
প্রতিদিন রান্না করতে করতে মেয়েদের মতো রান্না শিখে গেছি, তাই টেস্ট হয়েছে।
আমি তো তোমাকে বলি আমি হেল্প করি, তোমার একা কষ্ট হয়, তাও তো তুমি আমার কথা শুনো না, একা একা করো।
না রে বাবু না, কষ্ট হয় না, নে খেয়ে নে।
মা মারা যাওয়ার পর থেকে অনেক দিন ধরে আব্বা বাড়ি সব কাজকাম করছে। একা একা কাজ করতে আব্বার খুব কষ্ট হয়। আমি এক কাজ করি, শাবনামকে বিয়ে করে নিয়ে আসি। শাবনামকে বিয়ে করে আনলে তাও তো আব্বার কষ্ট কমবে। শাবনাম, চলো আমরা রেজিস্ট্রি অফিসে গিয়ে তোমাকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে যাব। না হলে আব্বা একা এভাবে আর কতদিন কষ্ট করবে। আর তোমার আব্বা মা তো জানেই আমাদের রিলেশনের কথা, তুমি তোমার আব্বা মাকে বলো।
আমার বাড়িতে কোনো সমস্যা নেই, আমি আমার আব্বা মাকে যা বলবো তাই শুনবে।
ঠিক আছে, তাহলে কালকে রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করে নেব।
ঠিক আছে, তাই হবে।
এ কি বাবু, তুই আমাকে না জানিয়ে বিয়ে করে আনলি?